শোনো, হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আমরা এখন টিবাঁধের দিকে যাচ্ছি। পথে স্পষ্ট দেখা যাচ্ছে পানি অনেক চলে এসেছে, তবে বিপদ সীমানার নিচে, উপরে নয়। কিন্তু রাজশাহী শহরকে মনোমুগ্ধকর সুন্দর লাগছে, যেটা কল্পনার অতীত। এত সুন্দর পরিবেশ রাজশাহীতে আছে। হয়তো ভিডিওগুলো দেখলে হয়তো মানুষ বুঝতে পারবে যে হ্যাঁ সত্যি। কেননা হয়তো অনেকে আসতে পারেনি, কাজের সময়ে বাইর করতে পারেন না হয়তো। এই জন্য আমাদের এই ভিডিও ছাড়া যে আল্লাহর নিয়ামতগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। প্রত্যেক সিজনে এক এক রকম দেখতে হয়, অদ্ভুত লাগছে। আমরা টিবাঁধে যখন যাবো তখন তো আরও বেশি মজা লাগবে। চলে এসেছি। এটা নদী, পদ্মা নদী, স্রোত আছে, স্রোত খারাপ না, মোটামুটি সুন্দর স্রোত। আমাদের ভাগিনা সিজান, ডাক্তার সিজান সাহেব, তারপরে আমাদের ভক চরের দিকে রাখার চেষ্টা করছে। আমরা যখন যাব তখন আপনারা হয়তো চরটা দেখতে পারবেন যে চর কত। এখানে স্পিড বোর্ডগুলো বোর্ডগুলো আটকানো আছে, সুন্দর লাগে স্পিড বোর্ড। আর পরিবেশ খুব ঠান্ডা, রোদ নাই, বাতাস, ফুরফুরে বাতাস, ভালোই লাগছে। আমাদের জাফর ভাই একটু কাজে গেছে, ততক্ষণে আমরা একটু টিবারটা দেখি, নামাজ পড়ে তারপরে গন্তব্যের দিকে চলে যাব। তো এখানে কি সুন্দর দেখা যাচ্ছে দেখেন, স্পিড বোর্ডগুলো থেমে আছে, স্পিড বোর্ডগুলো চলে। আমরা টিবাঁধের খুব নিকটেই চলে এসেছি। ওখানে গিয়ে আমরা আরও ইয়ে করবো, ভিডিও করবো। আর ভিডিও বড় না হলে ওই অ্যাড আসতে চায় না, এই জন্যই ভিডিওটা একটু বেশি বড় করা দরকার। তো আমরা গোটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ছেলেগুলো আসছিল কথা।
এটা রাজশাহী প্রাণ কেন্দ্রে অপরদিকে পার্ক আছে, কেন্দ্রীয় উদ্যান পার্ক, ওটা আরেক হয়তো আরেকদিন হয়তো আমরা ইয়ে করবো। যেখানে নব থিয়েটার আছে, ওটাও একদিন আমরা ঘুরে দেখানোর চেষ্টা করব। আরও আরেকদিন আই আই বাঁধে যাওয়ার চেষ্টা করব। এখন আমরা জাস্ট চলে এসেছি যেখানে একটা প্রাচীর, এগুলো হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু বামে সরকারি ভবনগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর বড় বড় অফিস।